আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমিও ভালো আছি। আমাদের কোথায় যাব? ওই যে আমাদের বাসা, এইটা আমাদের কাছে বাসা, দেখেছো? দেখবা, এই যে আমাদের বাসা, উপর থেকে এটা আমার বাসা। এটা সত্যি আমার দুইতলা বাসা। এটা ওই যে অন্ধকার লাইট বন্ধ করে আছে না দুইতলা, ওইটা আমার বাসা। এটা সত্যি, এটা আমার ছোট্ট, এটা আমার ভাড়া বাসা। এখানে রাস্তা পাওয়া যায়, এখানে রাস্তা পাওয়া যায়, এখানে রাস্তা, এগুলা ঠিকানা বলবো না, এটাই বাসা আমাদের। দেখেছো উপরতে দেখো, এই পাশে দুইতলা, আমার পাশে অন্ধকার আছে না, ওইটা আমার বাসা। আমরা সিঁড়িতে উপরে উঠলাম, তখন এটা বাইরে, আইটা উপর থেকে সিঁড়িতে উপরে ছিলাম, তারপর আর আবার উপরে গেছিলাম, আবার উপরে উঠছিলাম। তারপর উপরে দেখো ওই যে চকলেট খয়েরির জতা আছে না, ওইটা, এইটা একটা জতা করলাম। আর এটা রুমের জতা, আর এটা হলুদটা, এটা এটা নষ্ট হয়ে গেছে, এইটাই জতা। আর এটা বাইরে, এটা অন্য মানুষের ভাড়া। আর এটা এখানে এই ভাড়া ছিল, তাসিমা ছিল। এটা আমার, এটা আমার বাসার রুম। আর এটা অন্য বাইরে, বুঝছো? এটা আমার বাসার রুম।
ফাইনালি দেখেন কত, এটা আমার ভাড়া রুম, তো এটা আমার ভাড়ার থেকে আমার রুম। তখন আমি তোমাকে যেতে বললি, তোমার সাথে উঠতে দিব, তোমাকে চলো, তোমাকে চুরি করি, চলো। ফাইনালি এটা বাইরে, আমার বাইরে যাওয়ার সময় করে এখানে করছি কেন, মনে হয় পিছনে দেখা যায় এরকম করে, তাই হোক সমস্যা নাই। আর এটা লাইট, লাইট ফ্যানে এরকম, এটা, এটা লাইট ফ্যান এমনি। আর এটা জামা কাপড়, আর নিচে তো জুতা সাইকেল এমনি রেখে দিচ্ছি। এবং যখন এই এইটাতে ব্যাগ, এটা আমার ব্যাগ, আর উপরে যে ফ্যান আছে, গরম ঠান্ডা হলে যা করে। এটা আমার, এটা তো আলমারি, এটা কার আলমারি জানো? এটা তো আমার আলমারি না, কিন্তু সত্যি কথা বলি এটা নতুন আলমারি, বুঝছো? হ্যাপি। আর এটা এটা আমার পড়লাম, যাই হোক সমস্যা নাই। এটা তো আমার আলমারি না, কিন্তু সুন্দর পরিষ্কার মতো আলমারি দেখা যায়। যাই হোক কোনো সমস্যা নাই। এর ভিতরে কে আছে তুমি বুঝবে না। এবার এটা তো এখানে সাঁতার যায়, আমরা বাইরে যাই না, বাইরে বৃষ্টি পড়ে এরকম। আর সরি, আসলে এই পুতুল, এই পুতুল আমি ভালো করে রেখে দিচ্ছি, সরি, এই পুতুল রেখে দিচ্ছি ভালো করে বন্ধ করে মলা হয়ে যায় এরকম, এমনি ভালো করে রেখে দিচ্ছি। এইটা ব্যাগ, এটা তো আমার ব্যাগ না, এটা আমার হাজবেন্ডের ব্যাগ। আর এটা তো পানি, সব তোমার পানি খাই।
আর এই সোফা, এই সোফাটা আমার হাজবেন্ড সোফা, এটা আমার সোফা। একটু চাদর আছে না, চাদর চাদর রেখে দিচ্ছে ময়লা না হয়। আর আমি পিছনে নর্মাল যে কি বলে চাদর পরি, নর্মাল নর্মাল পরি কম্বল। আর এইটা একটা এমনি, তুমি এটা বুঝবা না, এটা আমরা নতুন বছর থেকে আমরা চলে যাব, সব খাট সব রাত এভাবে ব্যাগে রেখে দেবো, এটা যা যা লাগে। আর এখানে তো এই যে, আর এইটা এটাটা এমনি রেখেছিলাম, এটা আমার না, এমনি রেখেছি এমনি। তখন কেন এমনি রাখছে জানি না। এখানে এখানে রাখি, আর এখানে পানি, আর এটা কিছু, আর এখানে করছি এই করছির সাথে এর সাথে যাব যাওয়াকে আমি কিন্তু করতে পারছি না, দেরি হয়ে যায়। আমরা কিভাবে কোথায় ভাত খাই জানো? আমি এখানে বসি, আমি এখানে ভাত খাই, আম্মুর সাথে কথা বলি, নাটক করি, এভাবে ফোন নিয়ে নাটক করি। আর আমার হাজবেন্ড এখানে বসে, এখানে টেবিলে বসে, এভাবে কথা ভাত খায়, নাটক করে এরকম মোবাইল দিয়ে। এটা এটা আমার আলমারি, এটা সত্যি, এটা বাচ্চাদের আলমারি, দেখে সুন্দর না, এটা বাচ্চাদের মতো, সমস্যা না, আমার আম্মু এটা পছন্দ করে। আর এটা আইপ্যাড আওয়ার, এটা আমার এলিটা আমি ওরে দিয়েছি, আমি আমি দিয়েছি। যাই হোক, এটা রাবার, আর তসমি, আর ভিতরে তো মোমবাতি, আর এটা নিবিচ্ছি। ওকে, হ্যাঁ দুজনে, ও মাই গড সরি, আন্টি পড়ে গেছি। ওকে, কোনো সমস্যা নাই, এ দুজনে মারামারি করছে। যাই হোক, আর এটা করি, এরও করি আয়না, আর এটা ঔষধ, এফোন কিছু, এটা যা যা আছে, এ মানে হাতি। আর এটা এটা কি তুমি এটা বুঝবা না, এগুলো বুঝবা না, ঠিক আছে? যাই হোক, আর এইটা ফুল কত মানে এরকম রেখে দেয়। আর এইটা, এগুলা আমার, এগুলো আমার সব আমার, এগুলো আমার সব আমার। এটা আমার পাসপোর্ট, পাসপোর্ট আছে অনেকগুলো আছে, একটা না না পাঁচটা, এই যে প্যাকেটের ভিতরে। এটা আমি একটা এমনি নর্মাল করছি, এটা সব পেজ। এইটা ওটা অনেক চালু আছে, তুমি এটা করতে চাও, অনেক চালু আছে, এটা অনেক ভালো। আর এটা এটা চুলে করে, আর এটা চুল পড়ে যায় না, এটা চুল বন্ধ করা যায়। এটা এটা চাটা নিবিচি, এটা কি দিয়ে কানে তো চা, এটা কানে কাটি, এটা তোমার শুক্রবারে ফাফু, শুক্রবারে হয়। যাই হোক, এই কোনো ফেস বুঝছো, এটা এগুলো আমার। ওকে, যাই হোক, এটা চেয়ারে আমার হাজবেন্ড এখানে ভাত খায়। এটা এটা বিছানা ঝাড়ু, এটা মল্লা, এটা বালতি এমনি থাকছি, কিছু ফালাই, এটা ফালাই, যা যা করি। এই প্যাকেট আছে না, ভিতরে কি আছে কিছু, এটা ভিতরে পাসপোর্ট এরকম এটা। ওকে, এবং ফাইনালি এই যে আমার মানে খাট। জানো আমি কথা বলি, কোন বালিতে খাবার নাই, এই বালিতে খাবার নাই, কি হলো আমি কিছু বলতে পারছি না। খাবার থেকে বেশ লাগবো, এটা নতুন লাগবো জানো, এটা জানি না, রেখে দিলাম, সমস্যা নাই। আর এটা এইটা আছে না, এটা মোবাইল চার্জার রাখি, এখানে রেখে দিই। আর উপরে দেখো, উপরে লাইট চলে, উপরে কেন লাইট চলে আমি উঠতে পারছি না, ভাল লাগে না। যাই হোক, এই এই খাটটা আমি কিনেছি চাদর, এই চাদরটা বেশি সুন্দর। এই চাদর কাবার নাই, এটা প্রান্তে কেমন কথা, চাদরে কাবার দিতে হবে, কাবার গেলে সুন্দর লাগবে। যাই হোক, ও এইটা তো আমি এখানে জন্মতে করছি এটাই। যাই হোক, এইবার ফাইনালি, আর এটা আমার ভিতরে কি আছে, এটা রান্না করে রুম। চলো আমার রান্না করে রুম এটা কি। ফাইনালি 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 ওকে, এটা রান্না করুম। এটা এখানে এখানে মশলা, রসুন গুলা এগুলো রেখে দিচ্ছি। আর এ তেল, এটা পানি, এটা আমার পানি খাওয়া যায়, মানে ইলিশ মাছ, কই মাছ, থোল থোল লেগেছে, পানি থোল, ঠিক আছে। এই যে এটা চা পাতা, চামচ, চা জাগাচ্ছে, প্লেট আছে, আর সাবান আছে, এটা ধোয়া। আর এখানে ভিতরে মানে পাতিল এগুলো, এই কাপড় আছে, ফ্রিজ আছে, ছোট ফ্রিজ, এটা কাপড়। ওকে, তার এখানে এটা অনেক সমস্যা, অনেক নষ্ট। ও এটা কি হয়েছে, কালো কাপড় কেন আসে, মলিতে কেমন কেন আসে? এটাও চাঁদা আছে, এটাও চাঁদা। ওই যে তোমাকে বলেছিলাম না, বত্তার সাথে সূর্য ভিতরে সূর্য থেকে জলে, সূর্য জলে, বুঝছো, অনেক গরমে থেকে জলে। ওকে, ফাইনালি এখন এটা তোমার এখানে রেখে দিই চা, কফি, তারপর কফি আছে, এটা পাতিলে ভাত খাওয়া, আর চকলেট, চাল, পোলাও, এগুলো সব আছে। এটা তুমি বুঝতে পারবে না, তুমি এটা খাবারের জন্য। আর এটা তো মানে এটা ফ্রি, তারপর তারপর এগুলো সব আসে, বুঝছো। আর তারপর কি বলে এটা, এটা কি জানো, এটা কষারু। আর এটা রসুন, হলুদগুলা, মানে লবণ, পেঁয়াজ, মরিচ, আলু, এগুলা যা আছে এখানে সব সময় যা আছে, এটা ওর সাথে মানে সব জায়গা আছে, বুঝছো। আর এটা এটা ভিতরে এটা বাথরুম, বাথরুমে দেখতে পারবি।
হ্যাঁ, এটা এটা তারপর আয়নার সামনে এগুলো আমার শ্যাম্পু, ফেস, এরকম যা যা সাবান আছে এখানে তারা গেলে গোসল করি, এগুলো সব আসে, বুঝছো? ওকে, বুঝছো? যাই হোক, এখন করা শেষ। আর তারপর রুমটা দেখেছো? সব তো রুম, এটা ভালো রুম, সবটা দেখেছো? যাই হোক, ওকে। আর ভালো ভালো তো রুম দেখেছো? যাই হোক, আর এখনো ভালো রুম দেখলা, সব দেখেছো, এটা ফাইনাল। আর এই বছর থাকতে পারে, আবার নতুন বছর চলে যাব, তখন আমি জানি না, এটা ম্যাডাম জানতে পারে, এই জন্য এটা আমার বলা নাই, বুঝছো? যাই হোক, সব থেকে রুম রুম দেখ, ও কত রুমে দেখে বসে দেখেছো? এখন তুমি পরিষ্কার করতে পারো না, ওকে, উমা নিয়ে পরিষ্কার করতে পারে না, আর সবাই পরিষ্কার করতে পারে না, এই এগুলা কি পরিষ্কার কর, ওই কর, ওকে। আর এটা রান্না করে কিন্তু অন্ধকার কেন, মানে লাইট কেন? আচ্ছা বলি, এটা কত লাগে নতুন বছর তখন চলে আসলাম, চলে আসলাম এই জন্য কি বলে সাদা কালার লাইট ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি খুশি পাইনি, হলুদ লাইট লাগাইছিলাম, বুঝছো? কিন্তু অন্ধকার, আমি জানি না, বুঝছো? যাই হোক, আমি এখানে থাকবো না, বড় অন্য চলে যাবো, এটা সব চলে গেছে। ও আমি বলি, এই সাদাটা মনে ছিল এখানে, এটা খুঁজে পাই না, এটা আমি লাগাইছি, ভুলে গেছি, সাদা লাগ সাদা কাপড় লাগাইছি, ভুলে গেলাম, থাক সমস্যা নাই। যাই হোক, ওকে, ফাইনালি ফাইনালি এখন ঘরে রুম দেখছো, ভালো থাকো, ওকে, লাভ you.